বাপের বাড়িতে গেলাম, মনে হলো একটু চিংড়ি মাছের মালাইকারি করি, তাই গাছ থেকে কারি পাতা তুললাম মালাইকারি করার জন্য। সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিলাম, তাতে দিলাম আগে থেকে নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। সেই চিংড়ি মাছ ভাজা তুলে রেখে সেই তেলেই দিলাম গোটা গরম মশলা ও কারি পাতা। সেইগুলো একটু ভাজা ভাজা হলে পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজটা একটু লাল হলে তাতে দিলাম নুন ও চিনি। তারপর দিলাম আদা রসুন বাটা। ওটা একটু লাল লাল হলে টমেটো কুচিয়ে দিলাম। টমেটোটা গলে যাওয়ার পরে দিলাম লঙ্কা ও হলুদ গুঁড়ো। সবাই নারকেলের দুধ দিয়ে করে, আমি দিলাম প্যাকেটের দুধ, তাও আবার কাঁচা। দুধটা ফুটে উঠলে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম এবং নামাবার আগে দিলাম গরম মশলা গুঁড়ো। আমার এটা কুকিং চ্যানেল না, তাও তোমাদের ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব, ফলো করে দিও।